রাউজানবাসী, এই কদলপুরবাসী, আপনাদের এলাকার শীর্ষ সন্ত্রাসী এবং কিলার ছোট সাজ্জাদকে আমাদের সিএমপির মাননীয় কমিশনার স্যারের নির্দেশক্রমে তাকে গ্রেপ্তার করা হয়েছে। রাষ্ট্রের কাছে কোনো সন্ত্রাস কোনো জায়গা হবে না। এই আপনাদের এলাকায় যদি কোনো সন্ত্রাস আবার পুনরায় কেউ নাড়াচাড়া দিয়ে ওঠে, এই ছোট সাজ্জাদের মতো পরিণতি হবে। যারা এই পৃষ্ঠপোষকতা করেন তাদের কিন্তু আমরা আইনের আওতায় আনবো। আশেপাশে যারা এই ছোট বড় এই ছোট সাজ্জাদ রয়েছেন এবং সন্ত্রাসী রয়েছেন, তাদেরকে যদি গ্রেপ্তারের জন্য সাহায্য না করেন, এই ছোট সাজ্জাদের মতো আপনাদেরও এই পরিণতি হবে। সাজ্জাদের মতো যারা সন্ত্রাসী আছেন তাদেরকে গ্রেপ্তারের জন্য আমাদের অভিযান অব্যাহত থাকবে।